আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
জনগণের ভালোবাসা এবং শ্রদ্ধা।
হ্যাঁ হ্যাঁ, যাবো। ওকে।
আমার নাম মোতালেব। আমরা দোয়া করছি বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার ইন্তেকালের জন্য দেশবাসী প্রত্যেকটা মানুষ চোখের পানি ফেলে কান্না করছে, তার জন্য দোয়া করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে। কারণ সেই দেশের জন্য তার জেল জুলুম নির্যাতন সহ্য করেছে, কিন্তু দেশের মানুষ ছেড়ে সে এই দেশ থেকে যায় নাই। দেশের মানুষকে ভালোবাসতো, এই দেশকে ভালোবাসতো, এই দেশের জন্যই তার জীবন, তার মরণ ছিল। তাই এ দেশ থেকে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইন্তেকাল ফরমাইছেন, সে এই দেশ থেকে চলে গেছে। আমরা তার জন্য শোকাহত, আমরা তার জন্য দোয়া করি সে যেন জান্নাতুল ফেরদাউস পায়।
দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখলেন আজকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুমার নামাজের পর হাজার হাজার মুসল্লি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন। বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা যেন জান্নাতের উঁচু মাকাম দান করেন। আপনারা দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার জানাজায় হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, ওকে, আরেকবার, আরেকবার, ওকে। হ্যাঁ, যাবো।
এখানে আসছি আজকে জুমা নামাজ আদায় করবো এবং দেশনেত্রীর জন্য দোয়া করবো। আপনারা জানেন যে বর্তমান এই দেশের ক্রান্তি লগ্নে ওনার চলে যাওয়াটা এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য। বিগত ফ্যাসিবাদের সময় যে নির্যাতন নিপীড়ন উনি হয়েছেন, ওনার চলে যাওয়াটা এটা ফ্যাসিবাদের একটা অংশ আমরা মনে করি। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেয় এবং ওনার ছেলে যে দেশনায়ক তারেক রহমান তিনি আসছেন, আমরা ওনার হাত ধরে আগামী বাংলাদেশ ইনশাআল্লাহ এগিয়ে যাবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মুসল্লিরা তাদের দোয়ার কিছু অংশ কিন্তু মিডিয়ার সাথে শেয়ার করছেন।
এই 8 দল বা 10 দল যেটাই আছে তাদের সিট কিভাবে বন্টন হলো, কোথায় কে প্রার্থী হলো এবং জোট আছে কিনা, এটা স্পষ্ট করলে এদেশের মানুষ তারা শান্তিপ্রিয় মানুষ, তারা এই জিনিসটা চায় যেটা স্পষ্ট হোক, জনগণ জানুক কি অবস্থায় আছে। যদি জোট থাকে আলহামদুলিল্লাহ, না থাকলেও সেটা জনগণ অবহিত করলে মনে হয় ভালো হয়। এটা আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন 8 দল 10 দলের, ওদের কাছে আমার আবদার রইল দেশবাসী হিসাবে, দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে, যে আপনারা অবহিত করুন, জনগণকে জানান জোটের কি পরিস্থিতি। আর না হয় দিন দিন আমাদের মধ্যে বিভ্রান্ত হবে মানুষ, ফেসবুকের লেখালেখিতে মানুষ বিভ্রান্ত হবে। এই বিভ্রান্ত না হয়ে এটা কাটছিট হলে ভালো হয়, আছে কি না স্পষ্ট বললে মনে হয় ভালো হয়। এটা আমার বার্তা রইল ওনাদের প্রতি।
আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে বেগম জিয়া এদেশের বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আসলে একজন মহিলা নেত্রী হিসেবে বা ওনার যে এতটা জনপ্রিয়তা, তার আসলে কারণটা কি হতে পারে?
যখন দেখবেন জনপ্রিয়তা আসে দুইটা কারণে। আপনি যদি মানুষকে ভালোবাসেন, মানুষ আপনাকে ভালোবাসবে। উনি ওনার স্বামীর মৃত্যুবরণ করার পরে উনি 90-তে প্রথম ইলেকশন করেছেন, প্রথম চান্সে উনি প্রধানমন্ত্রী হয়েছেন। এরপর থেকে ওনার কথাবার্তায় এবং শালীনতা ছিল, হাসিনা যেমন উগ্র ছিল, কথায় কটাক্ষ করতো বিভিন্ন ধরনের, যেটা রাজনৈতিক ভাষা হয় না, যার কারণে ওনার প্রতি মানুষের একটা মহাব্বত সৃষ্টি হয়েছে। আরেকটা হলো আপনি দেখবেন যারা জুলুমের শিকার হয়, যারা জেল খাটে, জুলুম খাটে, অন্যায়ভাবে অবিচার করা হয় যাদের উপরে, ওনাকে ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। এত বছর ছিল ওনার স্বামী থাকা অবস্থায়, সেই বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। অন্যায়ভাবে 2.5 কোটি টাকার জন্য ওনাকে জেলখানায় নেওয়া হয়েছে এবং ওনাকে বিদেশে যাওয়ার চিকিৎসা সুযোগ করে দেয় নাই, বরং বলছে বয়স তো কম হয় নাই, 80-র উপর হয়েছে, রোজই তো মরে মরে। হ্যাঁ, এই ধিক্কার দিয়ে মানুষকে যখন আপনি ধিক্কার জানাবেন, জুলুম করবেন, অত্যাচার করবেন, ওই মানুষটার প্রতি মানুষের মায়া মমতা অবশ্যই বাড়বে। যার কারণে ওনার দেশপ্রেম, ওনার মানুষের ভালোবাসা এবং এই দেশের মানুষের প্রতি ওনার শ্রদ্ধা ছিল বিধায় ওনার জন্য মানুষ দোয়া করতেছে, ওনার জানাজায় মানুষ গিয়েছে। এটাই প্রমাণ করে যে উনি জনগণকে ভালোবাসতেন, যেটা অর্থ দিয়ে টাকা দিয়ে ক্রয় করা যায় না। মানুষের ভালোবাসা, উনি মানুষকে ভালোবাসতেন, মানুষ ওনাকে ভালোবাসে, যার কারণে ওনার জানাজায় এবং ওনার জন্য আজকে বাইতুল মুকাররম সারা বাংলাদেশে দোয়া চলতেছে। কেন? ওনার ব্যবহার, ওনার কথার, এটা মানুষ সন্তুষ্ট বিধায় ওনার প্রতি সন্তুষ্ট। তাই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন ওনার সহ, হাদি সহ এবং প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারাই মৃত্যুবরণ করেছেন, বিশেষ করে শহীদ হাদি, আল্লাহ পাক যেন এদেরকে ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন, কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ যারা হাসিনার মতন লুট করবে, এদেশের ব্যাংক লুট করবে, ডাকাতি করবে, ভারতের পাওচাটা গোলাম হবে, এরকম কোনো ভারতীয় সাম্রাজ্যবাদ এবং আমেরিকার কোনো পাওচাটা গোলাম যেন এই দেশের ক্ষমতায় যার জন্য আমরা আহ্বান করব দেশবাসীকে, যেহেতু আর এক মাস আছে, আগামী 12ই, অর্থাৎ আগামী 12ই ফেব্রুয়ারি ইলেকশন, অল্প সময় আছে, জানুয়ারি চলতেছে, উদাত্ত আহ্বান করব এই দেশে যারা আসবে তারা যেন ভালো হয়ে সুন্দরভাবে দেশপ্রেম নিয়ে এই দেশকে পরিচালনা করে, এটা আমার আহ্বান রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন যে সাধারণ মুসল্লিরা নামাজের পরে অনেক মানুষ তার দোয়ায় অংশগ্রহণ করেছেন। বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। বিভিন্ন দর্শকরা, বিভিন্ন মুসল্লিরা কিন্তু আসলে সেটি প্রকাশ করছিলেন। আপনারা এতক্ষণ পর্যন্ত দেখলেন। এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের প্রাঙ্গণে। আপনাদেরকে জাতীয় বাইতুল মোকাররমের প্রাঙ্গণ থেকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি। খালেদা জিয়ার জানাজায় হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে। দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাবেন। দর্শক, এই মুহূর্তে রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম প্রাঙ্গণে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে পবিত্র জুমার নামাজ আদায় শেষে খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য হাজার হাজার মানুষ বাইতুল মোকাররমে নামাজে অংশগ্রহণ করেছেন এবং নামাজ শেষে সকল মানুষ খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন। খালেদা জিয়াকে আল্লাহ তাআলা যেন বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন, সেই দোয়াই কিন্তু মুসল্লিরা আজকে করেছেন। দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাবেন এবং খালেদা জিয়ার জন্য আপনারা কে কি দোয়া করছেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে রয়েছি রাজধানীর বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি Dhaka Live-এর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার জন্য দোয়া করতে শিশু বাচ্চাকে নিয়ে উপস্থিত হয়েছেন এক বাবা, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি বড় রাখলাম, আপনি
দেখি ভাই একটু।
বাচ্চাদেরকে নিয়ে এসেছেন নিশ্চয়ই। কি দোয়া করলেন আসলে?
আসলে আমরা এই যে 17 বছর আমরা যে গণতন্ত্রের যে মা, তাকে আমরা আগলে আমাদেরকে যেভাবে রাখছিলাম, 17 বছর পরে যখন আমরা দেখলাম যে 17 বছর স্বাধীনতা সরকার পতন হয়েছে, এরপরে যে আমরা যে সুখের দিনটা তার দেখতেছিলাম, আসলে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে আমাদের মাঝে এইভাবে তাকে ফিরিয়ে নিয়ে যাবে আমরা কখনোই কেউ কল্পনা করতে পারিনি। আজকে আমরা যে নতুন যে প্রজন্ম আসছে, তারা ওনার যে কষ্টটা, যেভাবে ওনাকে ঘরবন্দি করে রাখছে, যেভাবে ওনাকে অত্যাচার করছে, যেভাবে জেল খাটছে, উনি যে এত পরিশ্রম, এত কষ্ট করছে, তারপরে এই বাংলার মাটিকে উনি ছাড়ে নাই। আমাদেরকে ভালোবাসি, আমাদের এই বাংলার মাটিকে ভালোবাসি, উনি এই বাংলাটা মৃত্যুবরণ করছে, লাস্টে মৃত্যুর শেষ পর্যায়ে সে এই দেশকে ত্যাগ করে নাই। কতটা আমাদেরকে ভালোবাসছে। আজকে আমাদের এই ছেলে মেয়েদের যা আছে তাদেরকে আমরা সেই শিক্ষাটা দিতে পারছি। দেখো, এই দেশের জন্য সত্যিকারের মানুষ থাকলে একমাত্র জিয়া পরিবার আছে। আমরা চাই এই দেশের মানুষের কাছে একটাই আমাদের আকুল আবেদন, ক্ষমতা আমাদের দরকার নেই, আমাদের জিয়া পরিবারকে ভালোবাসে আমরা রাখি, তাদেরকে ভালোবাসা দিয়ে রাখতেছি। যে ভালোবাসা আমাদের 18 কোটি মানুষকে এই নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে দিয়ে আগলে রাখছে, সেই ভালোবাসা আমরা তার মৃত্যুর জন্য আকুলভাবে দোয়া করছি।
মানত করেছে সে যেন বেহেশতবাসী হয় এবং আমরা সামনে আরো তার ভালো কিছু আমরা দেখতে চাই, এই দোয়া করি।
ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, তো কি দোয়া করবেন?
তারা আসলে তাদেরকে আমরা একটা কথাই বলছি যে আমরা জিয়া যখন মারা গেছে খালেদা জিয়া, ওই মানুষের এত মানুষের ভিড়ের মধ্যে তাদেরকে নিয়ে যেতে পারেনি। আজকে একটা শুক্রবার জুমার নামাজ, আমার বাসা দূরে, তারপরে বাইতুল মোকাররমে আসলাম যে এখানটায় অনেক বড় জামাত হয়, যাতে তাদের মাঝে তারা কিছু শিখতে পারে, তাদেরকে উৎসাহিত করার জন্য, বেগম জিয়ার দোয়া করার জন্য তাদেরকে এখানটায় আনা। এবং তারা অনেকটাই আনন্দিত, জিনিসটা বুঝতে পারছে, তারাও উপভোগ করতেছে যে হ্যাঁ।
আপনার নাম কি? কোথা থেকে আসছেন?
আমি আসছি গোপীবাগ মধ্যপাড়া থেকে, আমার নাম হচ্ছে ইমন।
মোহাম্মদ ইমন।
ধন্যবাদ, ধন্যবাদ।
একটু ফ্রেম চেঞ্জ করবো? হ্যাঁ, নিচে নামানি আসবো?
কিন্তু কি অবস্থানে আছে? জোট কি আছে কি জোট নাই? মানুষের মাধ্যমে যে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, বিশেষ করে ফেসবুকের কারণে।